দেখেন বাবার চোখে পানি ভাই। আপনারা কত টাকা কত দিক দিয়ে ভাই খরচ করেন, আজকে এই বাবাটার চোখের পানি দেখে ভাই একটু সাহায্য করেন। আপনি কান্দেন না, আজকে আপনার এই মেয়ের চিকিৎসার জন্য এই ভিডিও ভাইরাল হইব, সবাই শেয়ার করবা। এগুলা ভিডিও যদি শেয়ার না দেন ভাই, আপনারা কি গান বাজনার ভিডিও শেয়ার দিবেন ভাই? আল্লাহর রাস্তে দয়া করে ভিডিওটা শেয়ার করে দেন ভাই। এই অসহায় বোনটার জন্য দেখেন বাবার চোখে পানি, কি কান্না করতেছে একটা মেয়ের জন্য ভাই। যার এই অবস্থা সে বুঝে ভাই। আপনাদের টাকা পয়সা আছে ভাই, আপনারা টাকা পয়সা দয়া করে এই অসহায় মানুষকে একটু সাহায্য করেন। আপনাদের সাহায্য এই অসহায় মানুষের চিকিৎসা হবে, মেয়েটার ভাই চিকিৎসা হবে। এক হইলো ভাই প্রতিবন্ধী, হাতটা বাঁকা হয়ে গেছে, আরেক হইলো ভাই হাত দুর্বল হয়ে গেছে ভাই, হাত ছিদ্র হয়ে গেছে। কেন আপনারা দয়া করে এই বোনটারে কিছু সাহায্য করেন, আপনাদের সাহায্য দিয়া ভাই চিকিৎসা হবে, আপনাদের সাহায্যে অসহায় বোনটার চিকিৎসা হবে ভাই। দয়া করে আপনারা একটু অনুরোধ আপনাদের কাছে, সাহায্য করতে না পারলে ভাই ভিডিওটা শেয়ার করে ধনবান কোনো ব্যক্তির কাছে পৌঁছে দেন, যাতে এই বোনটার চিকিৎসা ভাই করার জন্য কেউ না কেউ এগিয়ে আসে ভাই। সবার কাছে অনুরোধ, আমরা রুগীর নিজস্ব বিকাশ নাম্বার দিব ভাই, আপনারা রুগীর সাথে কথা বলে সাহায্য করতে পারবেন ভাই, সবাই এগিয়ে আসে।